পারবো না, এতটা অনুভূতি আমাদের কাছে ভালো মনে হচ্ছে। যেখানে কতগুলো লোক আমরা একত্রিত হয়ে প্যাকেটিং করলাম, তারপর হচ্ছে আমাদের ওষুধ, তারপর হচ্ছে আমাদের যত খাবার দাবার শুকনো খাবার থেকে আমরা সবই প্যাকিং করতেছি।
অবশ্যই অবশ্যই।
আসলে আমাদের খুবই ভালো লাগতেছে। মামা আসলে উদ্যোগ, মূলত উদ্যোগ কিন্তু মামা ছিল। এই দেখেন আমাদের মুড়ি প্যাকেটিং, মুড়ি
মামা, এখানে এক এক প্যাকেটে কয়েক কেজি মুড়ি আছে?
এখানে মামা এক প্যাকেটে এক কেজি করে আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কত প্যাকেট আছে এখানে?
এখানে আছে মিনিমাম তিনশো প্যাকেট হবে, প্লাস হবে এখানে, যেহেতু আমরা তিনশো প্যাকেটের অনুমানে কিনছি।
আচ্ছা আচ্ছা, আর যে খাবারগুলো আছে সেগুলো কই?
হ্যাঁ, আর যে খাবারগুলো আছে সেগুলো আমাদের প্রায় যাত্রা পথে চলে আসতেছে কিছু সময়।
ও, এখন আসে পৌঁছানি।
হ্যাঁ হ্যাঁ, সেখানে থাকবে আপনার গুড় থাকবে, চিনি থাকবে, পাশাপাশি ওষুধ থাকবে, তাছাড়া আরো হচ্ছে যেমন মামা তো লিস্ট আপনি করছিলেন, পোশাক থাকবে আমাদের ভাই বোনদের জন্য পোশাক দেওয়া হবে।
কি কি থাকবে যেন, কি কি থাকবে সেখানে যে আরো থাকবে? যে এই যে আব্দুর রহিম, তুমি কিছু বলো। আচ্ছা, কিছু বলতে চাও না।
সে ভালো একটা দোকানদার, সে ভালো আমাদের কাজ করতেছে।
সুলতান আপু, আসসালামু আলাইকুম। আমাদের লাইভ চলতেছে। আপনি আমাদের এই যে প্রজন্ম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বন্যার্থীদের জন্য যে হাদিয়া আমরা পাঠাবো ইনশাল্লাহ, সে সম্পর্কে আপনি কিছু বলেন। এটা কিন্তু লাইভ চলতেছে।
আসলে আপু কিন্তু বিনোদনের জন্য এসে দিয়েছে, আপনারা কিছু মনে করেন না, আপু কিন্তু খুশির জ্বালা এসে দিয়েছে কিন্তু আপু।
জি সিয়াম, তুমি কিছু বলো ভাইয়া। বেয়াদব তো, এই জন্য মানে তার পরিচয় এরকম থাকে। এই আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো ভাইয়া?
অনেক ভালো আছে,
আমাদের এখানে যে প্যাকিং এর কাজ করতে এসে তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। এরা কিন্তু আমাদের সাথে গ্রামে গ্রামে একদম, তোমরা যারা আমার পেজে পেজে আসো বা হচ্ছে আমার ইসে ছিল আর কি, আমার আইডিতে ছিল, তারা সবাই হয়তো বা দেখেছো, এরা কিন্তু একদম খুব পরিশ্রম করেছে। মাইক্রোফোন নিয়ে আসো। আর এসে নাহিদ, নাহিদ আমাদের এই কাজের তুমি তো এক খুব অগ্রণী ভূমিকা পালন করেছো, অনেক কাজ করেছো। নাহিদ এবং হচ্ছে উম মুন্সি নাফিজ, এখন বলো আমার তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আরো ভালো লাগবে যে সময় তাদের মাঝে এগুলো দেওয়া হবে, সে সময় আরো অনেক ভালো লাগবে।
ইনশাআল্লাহ।
সব কষ্টের ফল এখন পাওয়া যাবে।
রাফ রাফি, তুমি কিছু বলতে চাও ভাইয়া? কিছু বলো, দুইটা কথা বলো। আমাদের এখানে কেমন লাগতেছে তোমার?
কাজ করে তো অনেক ভালোই লাগতেছে, আরো ভালো লাগতেছে যে আমরা বন্যাগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে পারছি। আর সবচেয়ে ভালো লাগতেছে যখন আমরা একসাথে যা কাজগুলো করছি সেই সবাই একত্রিত হতে পারছি, এটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই তোমার নাম জানো কি মামা? কাকা সাদিকুর রহমান।
সাদিকুর রহমান,
তোমার সাদিকুর রহমান আমাদের এখানে সবচেয়ে কনিষ্ঠ সদস্য, মানে সবচেয়ে ছোট সদস্য এখানে। সাদিকুর রহমান, তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven,
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
চাচুরপল্লী মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, আমরা এখানে কি জন্য এসেছি?
আমরা এখানে বন্যার্থীদের জন্য সাহায্য করার জন্য এসেছি।
আচ্ছা, বন্যার্থীদের সাহায্য করব সেই মানে প্যাকেট করার জন্য, তারা প্যাকেজিং করার জন্য। আচ্ছা, এখানে আমরা কি প্যাকেট করছো তোমরা, কি কি কাজ করেছো এখানে এসে?
আমরা এখনো সব মাল জিনিস এখনো পুরোপুরি এসে এসে পারিনি। এখন আমরা মুড়ি প্যাকেট করেছি এবং বোতলগুলো প্যাকেট।
এই যে এই বোতল না?
পানির বোতল, হ্যাঁ?
পানির বোতলগুলো ই করেছে আর ঔষধ এসেছে। এখনো অনেক জিনিসপত্র আসার আসার বাকি আছে।
কি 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 আসবে জানো? চিড়া, তাই না?
চিড়া চিড়া খেজুর, চিনি, তারপরে বিস্কুট।
তুমি থাকবা না এগুলো? তোমার কেমন লাগতেছে এগুলো করে এখানে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ যে
বলবা, কথা বলবা, কথা বলবা?
মামা
ও
আমার আমার অনেক ভালো লাগতেছে, কারণ যে আমাদের এখানে
মামা আপনারটা একটু ফিনিশ দেন, মামা আমারটা একটু ধরেন, আপনি আপনি একটু কথা বলেন এগুলো।
এক মিনিট বলো।
কারণ আমাদের এখানে তো কোনো বন্যা দিনে বন্যা হলে আমাদের কেমন লাগবে, আমরা তো এরকম কোনো কিছু বুঝতে পারছি না। এই জন্য তাদের কেমন কষ্ট, তাদের কষ্টগুলো তো আমরা বুঝতে পারছি না। এই জন্য আমরা তাদের তাদের কষ্ট তাদের কষ্টগুলো কমানোর জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করছি।
তাদের পাশে দাঁড়াতে চাচ্ছ, তাই তো? জি, তোমাকে ধন্যবাদ।
আমারটা দেখতে পারবেন, আমারটা।
তুমি যদি আরো কিছু বলতে চাও পরে আবার বলবা, হ্যাঁ? আচ্ছা, আপন, এই হচ্ছে আপন।
কয় কেজি মুড়ি মারিছে?
আপন কিন্তু খুবই ভালো ছেলে। আসসালামু আলাইকুম আপন। আপন কেমন আছো? আপন কোন স্কুলে পড়ো তুমি?
চাচুরি মাধ্যমিক বিদ্যালয়, Class nine.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? Class নাইনে। আচ্ছা, তো এইখানে যে বন্যার্থীদের জন্য তোমরা, তুমি তো দেখেছি বিভিন্ন জায়গা থেকে কালেকশনে গিয়েছো, তাই না?
অবশ্যই
কোথায় গিয়েছিল কালেকশনে? কোথায় কোথায়? বিভিন্ন
বিভিন্ন গ্রামে, যেমন চাচুরি, কদমতলা, কৃষ্ণপুর, বাড়ি বাড়ি গেছি, বাজারে বাজারে গিয়েছি, কাদার ভিতরে বৃষ্টির ভিতরে ছাতা নিয়ে
বাড়ি বাড়ি গিয়েছো না? কাদার ভিতরে, তাই না? আবার বৃষ্টিতে ছিলে। আচ্ছা, এটা তোমার অনেক কষ্ট হয়েছে, তাই না?
খুবই কষ্ট।
কিন্তু এটা তোমার কাছে এত কষ্ট করলে কেন, তাই বলতেছি।
এটা এই কষ্টটা করলাম হচ্ছে সেকেন্ড, যারা বন্যা বিধ্বস্ত ক্ষতিগ্রস্ত মানুষ তাদের সাহায্যের জন্য। তাদের সাহায্য করতে পারলে আমাদেরও ভালো লাগবে। আমাদের এখানে আরো ভাই বোনেরা আছে, তারা আমাদের সাথে ছিল, আমি একা না, তাদের সহ সাথে আমরা মিলে এগুলো করছি। আজকে হচ্ছে কি বন্যা বিধ্বস্ত যাতে প্যাকেটিং, মানে তাদের তাদের যে এগুলো পাঠানো হবে সেই প্যাকেটিংটা চলছে। আমাদের কেবল এই মুড়িগুলো।